তো খোদা খেলা, ওই তো খোদা নীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যা বেলা, নদীর পার ভাঙ্গে ওপার বান্ধে, নদীর পার বান্ধে ওপার ভাঙ্গে, ওই তো খোদার নীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, বাঁশে কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জনায় থুইয়া আসিবে, আরো তো তোমার প্রাণ চাইবে না। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা। ঠিক না ঠিক? যদি বলেন মুসলমান যদি এই কথা বুঝতো, তাহলে মুসলমান কোনোদিনও মুসলমানিত্ব হারাইতো না, মুসলমান মদ খাইতো না, মুসলমান গাঞ্জা খাইতো না, মুসলমান ছেলেরা ট্যাবলেট খাইতো না, মুসলমান সিলিম খাইতো না, মুসলমান নেশার ট্যাবলেট খেয়া ওই মদ খেয়া এই ইসলামপুরের গুমটের রাস্তা দিয়ে কানমাটি দিয়ে ভোলার খাস হইয়া মুসলমান ঢুলে ঢুলি করতো না। জোরে কোন ঠিক না ঠিক? এমনও কতগুলো যুবক তোমার এদিকে নাই, পাগলা পাগলা কুত্তিয়ে রাস্তা দিয়ে যায়, দেখতে পাবেন কয় বাড়ি না, ঠিক না ঠিক? হ্যাঁ জোরে কোন ঠিক না ঠিক? মুসলমানের ছেলে মদ খায়, মুসলমানের ছেলে গাঞ্জা খায়, মুসলমানের ছেলে ইঞ্জেকশন দেয়, নেশার ট্যাবলেট দেয়, ইঞ্জেকশন মারি দেয়। বাপ কেন দেয়? সোনা কেন দেয়? কারণ ওই ছেলেটার ভিতরে এলেমের অভাব। যেরকম ঠিক না ঠিক? আব্বা মনে রাখেন, তোর কলেজ পড়া জায়েজ আছে, তুমি এমএ পড়তে পারো, তুমি বিটি পড়তে পারো, তুমি ডাক্তারি পড়তে পারো, তুমি যখন চাকরি করতে পারো। পৃথিবীর জমিনে ডাক্তারও দরকার আছে, অফিসের দরকার আছে, ইঞ্জিনিয়ার দরকার আছে, পুলিশের দরকার আছে, মৌলানার দরকার আছে, মুফতির দরকার আছে, মৌলভী সাহেবের দরকার আছে, হাফিজের দরকার আছে, কারির দরকার আছে, এমএলএ দরকার আছে, প্রেসিডেন্টের দরকার আছে, কাউন্সিলের দরকার আছে, মেম্বারের দরকার আছে, গাঁওবুড়ের দরকার আছে, সব ডিগ্রিওয়ালা দরকার আছে। তোর ভিতরে ইমান থাকতে হবে। যেরকম ঠিক না ঠিক? যেরকম ঠিক না ঠিক?